যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী অনুমতি থাকার পরও রাফা সীমান্তে পুনর্গঠন সামগ্রী প্রবেশ করতে দেয়নি ইসরায়েল। এ নিয়ে তীব্র নিন্দার ঝড় ওঠে। এমন আবহে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস জানায়, তারা জিম্মি মুক্তি থেকে সরে আসবে। ফলে যুদ্ধবিরতি টিকবে কিনা তা নিয়ে শঙ্কা তৈরি হয়। অবশেষে চাপের মুখে পড়ে গাজায় পুনর্গঠন সামগ্রী প্রবেশ করতে দিচ্ছে ইসরায়েল। 18 ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টাইমস অফ ইসরায়েল। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ছবি ও ভিডিওতে দেখা গেছে, ইসরায়েলের অনুমতি অপেক্ষায় গাজায় ধ্বংসস্তূপ সরানোর কাজে ব্যবহারের জন্য পাঠানো বুলডোজার, রোড রোলার এবং কারাভানবাহী ট্রাকগুলো 2 সপ্তাহ ধরে রাফা সীমান্তে আটকে রয়েছে। একজন ইসরায়েলি কর্মকর্তার মতে, ইসরায়েল গাজায় মোবাইল হোম এবং ভারী নির্মাণ যন্ত্রপাতি প্রবেশের অনুমতি দেবে, যা 6 জন জীবিত জিম্মির মুক্তির প্রক্রিয়া ত্বরান্বিত করতে সহায়ক হবে। টাইমস অফ ইসরায়েলকে ওই কর্মকর্তা জানিয়েছেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু 6 জন জিম্মির মুক্তির জন্য ব্যাপক চেষ্টা চালাচ্ছেন, যা যুদ্ধবিরতি চুক্তির প্রথম পর্যায়ের অংশ। এছাড়াও 4 জন মৃত জিম্মির মরদেহ ফিরিয়ে আনারও চেষ্টা চলছে। চুক্তির শর্ত মেনে চললে এবং হামাস চুক্তি পালন করলে ইসরায়েল এই প্রক্রিয়া ধীরে ধীরে শুরু করবে। চুক্তি অনুযায়ী হামাস 20 ফেব্রুয়ারি 4টি মৃত জিম্মির মরদেহ এবং 22 ফেব্রুয়ারি 3 জন জীবিত জিম্মিকে মুক্তি দেবে। Desk report, Ajbarta, Dhaka.